আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম। সো আশা করছি কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তোবা আপনাদের এই ভিডিওটি উপকারে আসতে পারে। আজকে আমি কথা বলবো আপনাদের সামনে নভোথিয়েটার সম্পর্কে, যেটা আগে বঙ্গবন্ধু নভোথিয়েটার নামে ছিল, এখন সেটার নামকরণ হয়ে শুধুমাত্র নভোথিয়েটার হয়েছে। এটার অবস্থান বিজয় সরণি, তেজগাঁ, আগারগাঁ আর কি। বিজয় সরণি সিগন্যালের ঠিক পাশেই অবস্থিত। এটা বঙ্গবন্ধু সামরিক মিউজিয়ামের পাশে। সো চলুন আজকের ভিডিওটি নিয়ে কথা বলা যাক। সো ভিডিও নভোথিয়েটারে ঢোকার জন্য আপনাকে প্রথমত যেটা করতে হবে, টিকিট কাটতে হবে। নভোথিয়েটারে টিকিটের মূল্য এন্ট্রি ফির জন্য আপনাকে দিতে হবে তিরিশ টাকা, এবং অন্য অন্য যে প্রদর্শনীগুলো রয়েছে সেগুলোর পর্যায়ক্রমে আপনাকে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে আপনি বাকিগুলো দেখতে পারবেন। সো নভোথিয়েটার নভোথিয়েটারে ঢোকার পরে হাতের ডান পাশে আপনারা ইনফরমেশন বুথ পেয়ে যাবেন এবং ইনফরমেশন বুথ থেকে আপনার যে কোনো প্রয়োজনে সহযোগিতা নিয়ে নিতে পারেন। নভোথিয়েটারের ভেতরে যে সকল প্রদর্শনী দেখানো হবে এর মধ্যে রয়েছে প্ল্যানেটেরিয়াম রয়েছে, ডিজিটাল অ্যান্ড সায়েন্স এক্সিবিশন রয়েছে, ফাইভ ডি মুভি আছে এবং ভিজুয়াল রিয়েলিটি আছে। এগুলোর পর্যায়ক্রমে প্রদর্শনীর মূল্য আপনাকে পঞ্চাশ থেকে একশো টাকা নেবে, যেটা আগেই বলেছিলাম। এবং এরপরে আপনারা যেটা দেখতে পাবেন আমাদের সৌরজগৎ সম্পর্কে কিছু প্রদর্শনী রয়েছে এবং সৌরজগৎ সম্পর্কে যে সকল প্রয়োজনীয় ইনফরমেশন এবং কোনটা কীভাবে কাজ করছে, কোনটার পাশাপাশি কী আছে, সবগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন এখানে। এবং এখানে আপনাকে প্রথমত প্ল্যানেটেরিয়ামে আপনারা অনেক ইনফরমেশনমূলক তথ্য পেয়ে যাবেন, যেগুলো আমাদের গ্রহ নক্ষত্র নিয়ে আলোচনা করে হয়েছে। এবং three D five D movie, যেটা ফাইভ ডি মুভিতে প্রবেশের মূল্য নেবে পঞ্চাশ টাকা এবং এখানে একটা ফাইভ ডি পাঁচ থেকে ছয় মিনিটের একটা ফাইভ ডি মুভি দেখানো হবে। এবং মোটামুটি ভালো, আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে, খুব একটা খারাপ না। এবং এর পাশাপাশি আপনারা এখানে ডিজিটাল অ্যান্ড সায়েন্স এক্সিবিশনের পেয়ে যাবেন। টর্নেডো সিস্টেম, ভূমিকম্প হলে কেমন হয় এবং সূর্যের পাশে পৃথিবী এবং চন্দ্রের ঘূর্ণন গতি, এবং আরও পেয়ে যাবেন ভার্চুয়াল পাইলট হবার সুযোগ। এবং এর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য খেলাধুলা করার উন্মুক্ত একটা জায়গা এবং উন্মুক্ত মাঠ। সো সব কিছু মিলিয়ে পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে। যারা পরিবার নিয়ে বা ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে একটা সুন্দর সময় কাটাতে চান, তারা এখানে ঘুরে আসতে পারেন। এখানে আপনারা পেয়ে যাবেন চন্দ্রে অবতরণকারী যেই সকল ছিল তাদেরকে দেখার সুযোগ এবং আমাদের বিভিন্ন বিজ্ঞানী সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং তাদেরকে নিয়ে অনেক মূল্যবান তথ্য এখানে দেওয়া আছে, সেগুলো আসলে দেখতে পারবেন এবং বাচ্চাদেরকে শেখাতেও পারবেন। তো এরপরে আপনারা প্ল্যানেটেরিয়ামে আপনাদেরকে গ্রহ নক্ষত্র সম্পর্কে ধারণা দেওয়া হবে এবং কোন গ্রহগুলো কত বছর আগে সৃষ্টি হয়েছে এবং এগুলোর ধ্বংস কীভাবে হচ্ছে। সো সব কিছুই এখানে আসলে জানানো হয়। সো একটা ভিডিওতে তো আর বিস্তারিত এভাবে আলোচনা করা সম্ভব না, তবে মূল যে বিষয়গুলো এখানে দেখানো হয় বা ফুটিয়ে তোলা হয়, এই বিষয়টা নিয়ে আসলে আমার আজকের এই ভিডিওটি। সো এরপরে আপনারা আরও জানতে পারবেন প্রথম গ্যালিলিও কীভাবে বৃহস্পতির নক্ষত্রকে আবিষ্কার করলো বা তার যে অবস্থানটা, সেই অবস্থানটা কীভাবে তুলে ধরেছে এবং পৃথিবীর সবচাইতে বড় যে টেলিস্কোপ, এই টেলিস্কোপের মাধ্যমে কীভাবে গ্রহ নক্ষত্রগুলোকে পর্যবেক্ষণ করা হয় বা সেগুলো তথ্যগুলো আমাদের কাছে আসে এবং টেলিস্কোপ যন্ত্রটা কীভাবে কাজ করতেছে বা অণুবীক্ষণ যন্ত্র কীভাবে কাজ করতেছে এবং কোন গ্রহটা কীভাবে কোন গ্রহের পাশাপাশি অবস্থান করতেছে, চন্দ্র, সূর্য, নক্ষত্র সম্পর্কে বিস্তারিত এখানে দেখানো হয়। সো মোটামুটি পঞ্চাশ মিনিটের একটা শো চলে। শো এই শোটাতে পঞ্চাশ মিনিটের মধ্যেই তারা যে বিষয়গুলো ফুটিয়ে তোলে আমাদের যারা দেখতে যায় তাদের মাঝে। সো এইটা দেখার পরে সাময়িক সময়ের জন্য আপনারা মনে হতে পারে যে হয়তোবা আমাদেরও জ্যোতিষবিদ হলে ভালো হতো বা আমাদেরও জ্যোতিষবিদ হওয়ার একটা প্রবল আকাঙ্ক্ষা জেগে যেতে পারে। সো সব কিছু মিলিয়ে মোটামুটি একটা ভালো একটা পরিবেশ এবং ভালো একটা জায়গা। যাদের হাতে লম্বা সময় থাকবে তারা এখানে যাবেন। মোটামুটি এখানে দুই থেকে তিন ঘন্টার উপরে একটা সময় প্রয়োজন। যদি মনে করেন যে দশ মিনিট, পনেরো মিনিট বা বিশ মিনিট, আধা ঘন্টার জন্য যাবেন, তাহলে আপনি পুরো বিষয়টা ভালোভাবে দেখতে পারবেন না বা ভালোভাবে আপনার পর্যবেক্ষণও করতে পারবেন না। সো যারা যাবেন তারা এভাবে আসলে সময়টা হাতে নিয়ে যাবেন যেন পরবর্তীতে কোনো আক্ষেপ না থাকে বা ইনফরমেশনের ঘাটতি না থেকে যায় আপনাদের মধ্যে। সো আশা করছি যে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনাদের কাছে অনেক ইনফরমেটিভ মনে হবে বা আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো এবং চেষ্টা করবেন আমার সাথে থাকার জন্য, আমিও চেষ্টা করব আপনাদেরকে ইনফরমেটিভ কোনো কিছু শেয়ার করার জন্য। আমি চাই যে আমার মাধ্যমে আসলে আপনারা জানুন। তো আপনারা পাশে থাকলে বা আপনাদের সাপোর্ট পেলে হয়তো বা পরবর্তীতে ভালো ভালো আরও নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের মাঝে নিয়ে আসবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।